নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে রসিকলালের গুরুর প্রতি নিষ্ঠা ও ভক্তি সেই কথাই বলছি। রসিকলালের গুরুদেব ছিল নরহরি, নরহরিদেব। তিনি বৃন্দাবনের মন্দিরের শাম সামার মানে সেবা করতেন, কিন্তু তার পরবর্তী তার শিষ্যদের মধ্যে কাকে এই সেবার কাজ তিনি দেবেন, তাই তিনি মনে মনে ভাবে যে আমি যাকে এই সেবা কাজ দেব তাকে আমি পরীক্ষা করে দেখে নেব। রসিকলাল ওই আশ্রমেই চুপচাপ গুরুদেবের প্রতি তার নিষ্ঠা ভক্তি এবং গুরুদেবের উপরে তার মানে প্রচণ্ড তার নিষ্ঠা ও ভক্তি গুরুর প্রতি, ভগবানের মানে রাধা কৃষ্ণ তার থেকেও গুরুর প্রতি তার ভক্তি ও নিষ্ঠা বেশি। কিন্তু সেই গুরুদেব একদিন বলে যে তার অন্যান্য শিষ্যদেরকে যে তোমরা রসিক লালের নামে আমার কাছে তার সামনেই কোনো মানে নালিশ করবে যে সে এটা করেছে এটা করেছে। তার শিষ্যরা বলে কেন? বলে যে এটা আমার আদেশ, তোমরা পালন করবে। তোমরা নিজেদেরই জামা কাপড় ছিঁড়ে বলবে যে ও ছিঁড়েছে, ওর নামে এইভাবে নালিশ করবে। তাই যখন আশ্রমের রসিকলাল বসে আছে এবং ওই গুরুদেবের কাছে এসে তার শিষ্যরা তাদের মন না চাইলেও গুরুর আদেশ, তারা নিজেদের জামা নিজেরা ছিঁড়ে গুরুদেবকে প্রতিদিন একজন না একজন কেউ এসে নালিশ করত। গুরুদেব যখন বলতো কে করেছে এই অবস্থা, বলতো রসিকলাল। রসিকলালকে জিজ্ঞাসা করলে রসিকলাল বলতো যে আমার আমার তো মনে পড়ছে না আমি কখন করলাম, হয়তো ভুলে গেছি, করতেও পারি। এইভাবে স্বীকার করে নিত। এই রকম করে করতে করতে তার গুরুদেব একদিন বলে যে কয়েকদিন ধরে তোমার নামে মানে নালিশ আসছে, তাই আজ আর একদিন যদি আসে তাহলে আমি তোমাকে আশ্রম থেকে বার করে দেবো। রসিকলাল সেদিন আশ্রমের এক কোণাতেই বসে আছে, সে আর কোনোখানে যায় না। কিন্তু সেদিনকেও নালিশ আসে। সেদিনকে যখন নালিশ আসে সেদিনকে তার গুরুদেব তাকে বলে যে তুমি আশ্রম থেকে এই মুহূর্তে বেরিয়ে চলে যাও, এই আশ্রমে তুমি থাকতে পারবে না।
যদি গুরুর প্রতি তোমার নিষ্ঠা ভক্তি থাকে তাহলে তুমি এই মুহূর্তেই চলে যাবে। তখন রসিকলাল তার তো গুরুর প্রতি নিষ্ঠা, মানে গুরুকে না দেখে সে থাকতে পারতো না। সে তখন কি করে, মনের দুঃখে এবং সে যমুনার তীরে যায়। তিন দিন ধরে সে কোনো কিছু খায় না এবং নিজের মানে নিজেকে সামাল দেওয়ার মতন তার পরিস্থিতি ছিল না। অঝরে শুধু কাঁদছিল যে গুরুকে আমি দেখতে পাবো না, গুরুর কোনো সেবা করতে পারবো না, এই ভেবেই সে অঝরে কাঁদছিল। এইভাবে তিন দিন পর যখন তার নিজের একটু নিজেকে সামাল দেওয়ার মতন আগের পরিস্থিতি আসে, তখন সে ওই যমুনার তীরে এবং তার অনেক চেনাশোনা অনেকেই তাকে সবাই চিনত এবং তারা তাকে একটু সাহায্য করত, সেইভাবেই তার দিন যাচ্ছিল। কিন্তু একদিন সে চিন্তা করে যে গুরুর সেবার থেকে তো আমি বঞ্চিত হয়ে গেছি, গুরুকে দেখতে পাই না, গুরু কোনো সেবা করতে পারছি না। তাহলে একজনকে বলে যে গুরুদেবের স্নান করার পর যে কাপড় থাকবে, সে ভেজা কাপড়, সেটা তুমি নিয়ে আসবে, বলবে যে এই আপনার এই কাপড়টাকে ধুয়ে পরিষ্কার করে সেই সেবাটা আমরা আমি করব। এই বলে নিয়ে এসে তুমি করবে না, আমাকে দিবে, আমি এটাকে পরিষ্কার করে কেচে এবং শুকিয়ে সুন্দর করে দিব, তুমি আবার গুরুকে গিয়ে দিয়ে আসবে। সে বলে ঠিক আছে। এইভাবে সে কী করতো, গুরুদেব স্নান করে উঠলেই গুরুদেবকে যে বলতো যে আপনার এই ভেজা কাপড়গুলোর আমাদের পরিবার এই সেবা কাজ যদি আপনি দেন। তা গুরুদেব বলে নাও। তখন ওই প্রতিদিন ভেজা কাপড় নিয়ে আসে, আর রসিকলাল গুরুদেবের ভেজা কাপড় পেয়ে সেটা বুকে, মাথায়, চোখে সে লাগায়। গুরু ভক্তি তার, গুরুর প্রতি নিষ্ঠা তার মানে অটুট নিষ্ঠা, যার মানে গুরু বলতে সে গুরুর প্রতি ভক্তি, গুরুর প্রতি শ্রদ্ধা তার অটুট। তাই গুরুদেবের ওই পোশাক যখন মানে বস্ত্র পেয়ে সে অনেকটা খুশি, বেশ সুন্দর তার দিন যাচ্ছিল। ওই গুরুদেবের কাপড়টাই সে বার বা ভালো করে পরিষ্কার করে সেটাকে কেচে ধুয়ে পরিষ্কার করে দিত। এইভাবে কয়েকদিন যাওয়া পরই গুরুদেব একদিন যখন পরিষ্কার সুগন্ধ সেই কাপড় নিয়ে যায়, বস্ত্র নিয়ে গুরুদেবকে দিতে যায়, তখন বলে যে এটা কি তোমরাই কাচো, তুমি কাচো? বলে যে হ্যাঁ। বলে যে সত্যিকারের বলো, না হলে কিন্তু বুঝতেই পারছো, কারণ তিনি গুরুদেব। তখন তোমার কিন্তু আমি সমস্ত যে পুণ্য বা এই যে ভগবানের নামের যে পুণ্য কাজ সমস্ত কিছু আমি কেড়ে নিব। তখন সে বলে যে না, আপনারই শিষ্য রসিকলাল, সে আমাকে এটা বলেছে, তাই আমি নিয়ে গিয়ে তাকে দিই, সে কেচে পরিষ্কার করে দেয়। বলে আজকে গিয়ে তাকে বলো যে সে যেন বৃন্দাবন ছেড়ে চলে যায়, যদি তার গুরুর প্রতি নিষ্ঠা থাকে, গুরুর উপর ভক্তি থাকে, সে যেন আমার এই আদেশ পালন করে, সে যেন বৃন্দাবন ছেড়ে এই মুহূর্তে চলে যায়। তখন ও গিয়ে তাকে বলে যে গুরুদেব এই কথা বলেছে। এখন গুরুর আদেশ, তাই সে আবারও সেই রকম মানে নিজেকে স্থির করে রাখতে পারে না, তা সেইভাবেই কিন্তু গুরুর আদেশ পালন করার জন্য সে মথুরায় চলে যায়, যে ব্রজভূমি মথুরায় গিয়ে থাকে। কিন্তু মথুরায় যাওয়ার পর থেকে আর কোনো মানে গুরুদেবের কাপড়ও পাচ্ছে না, গুরু সেবাও তার কিছু হচ্ছে না। তাই সে তাকে, তার অনেক শিষ্য ছিল, তারা কী করতো, তাকে যে দক্ষিণা দিয়ে যেত, কিছু দান দিয়ে যেত অর্থ, সে সেগুলোকে জড়ো করত। জড়ো করে একজন ধনী ব্যক্তি তাকে বলে যে আপনি এক কাজ করুন, এই যে আমি অর্থগুলো দিচ্ছি এগুলো গিয়ে ওই মন্দিরে গুরুদেবের হাতে দিবেন, দিয়ে বলবেন যে এই অর্থ আমি মন্দিরে দিতে চাই যাতে মন্দিরের কোনো কাজে লাগে, এই বলে দেবেন। তখন বলে ঠিক আছে। সেই ধনী ব্যক্তি গিয়ে তার ওই নরহরি গুরুদেব, নরহরিদেব গুরুদেবকে গিয়ে বলে যে এই মন্দিরে এই অর্থটুকু আমি দিতে চাই, আপনারা যদি কোনো সেবা কাজে এটাকে লাগান। বলে যে বাহ, খুব ভালো, এই ভেবে আমি তাহলে একটা মন্দিরে উৎসব করছি, এবং সেই অর্থ দিয়ে মন্দিরে উৎসব তিনি করেন। এবং যখন রসিকলাল জানতে পারে এবং মথুরাতেই সে একা একা আনন্দে বিভোর হয়ে যায় যে যাই হোক একটু তো সেবা হচ্ছে। তাই এই রকম করে দুই মাস তিন মাস পাঠানো পরই গুরুদেব বুঝতে পারে যে এই রকম ধনী ব্যক্তি সে প্রত্যেক মাসে এইভাবে অর্থ দিবে, এটা হতেই পারে না। তখন তাকে জিজ্ঞাসা করে, এই অর্থ তুমি কোথার থেকে পাও, কে দেয় তোমার অর্থ? বলে কেন, আমি দিই। বলে তুমি সত্যি করে তুমি দাও, দেখো। তাই গুরুদেব তার একটা, তার মুখের কথা লেগেও যেতে পারে। তখন সে ভয়ে বলে যে না, আমি না, আপনারই একজন শিষ্য সে হলো তার দান দক্ষিণা দিয়ে এই অর্থগুলোকে একসঙ্গে জড়ো করে আমার হাতে দেয়, আমি সেটা দিয়ে যাই। বলে তাকে গিয়ে বলো, তার যদি গুরু প্রতি নিষ্ঠা ভক্তি থাকে সে যেন এই মথুরা ছেড়ে চলে যায় এই মুহূর্তে। তখন সেই ধনী ব্যক্তি গিয়ে তাকে এই কথা বলে যে, আর সে বুঝে গেছে যে এই অর্থ আমি দেই না, তাই তিনি আদেশ করেছে যে তোমার যদি গুরুভক্তি গুরুর প্রতি নিষ্ঠা থাকে তাহলে এই মুহূর্তে এই মথুরা ছেড়ে তোমাকে চলে যেতে বলেছে। কিন্তু গুরুর আদেশ রসিক লাল সে কি করে, তার ওই মনের মধ্যে প্রচণ্ড কষ্ট হচ্ছে যে বৃন্দাবন ছেড়ে মথুরায় এসেছি, এখন মথুরাও ছাড়তে হবে বলে নিজের জন্মভূমি মধ্যপ্রদেশে তার জন্মভূমি ছিল, সেই মধ্যপ্রদেশে সেখানে চলে যায়। সেখানে গিয়ে সে তখন কোনো কিছুই করে না, ওই গুরু আর রাধা গোবিন্দ এদেরকেই মানসিকভাবে চিন্তা করে তাদেরই সেবা করে এবং তাদেরই নাম জপ করে নিয়ন্ত্রণ। গুরু ভক্তি তার অপার। এইভাবেই চলছিল। কিন্তু একদিন ওই গুরু গুরুদেব, তার গুরুদেব নরহরিদেব, সে কি করে ওই মধ্যপ্রদেশে সে এসেছিল। কিন্তু বৃন্দাবন থেকে যখন মধ্যপ্রদেশে সে আসে আর এবং গুরুদেব ভগবানের ভক্ত, তাকে প্রচণ্ড পরিমাণে মানে তাকে আসার জন্য স্বাগত এবং আয়োজন সব কিছু, আদর অভ্যর্থনা সব কিছু করে সবাই নিয়ে যাচ্ছে। ভিড়, লোকের ভিড় হয়ে গেছে তাকে দেখার জন্য। কারণ বৃন্দাবনের একজন বৈষ্ণব, একজন পূজারী সে এসেছে। কিন্তু তখন সেখানকার যে আরও যে রসিকলালের যারা আশেপাশের লোক, তারা তখন রসিকলালকে এসে খবর দেয় যে তোমার গুরুদেব এসেছে এখানে, তুমি যাবে না তাকে দেখতে? তখন রসিকলাল গুরুদেবকে দেখার জন্য তার প্রাণ ছুটে গেছে। কিন্তু রসিকলাল একবার যাবে বলেও পরে সে নানানভাবে ভাবে, যদি গুরুদেবের চোখ আমার চোখের আমার মুখে পড়ে যায়, তাহলে গুরুদেবের যে এই প্রসন্ন ভাব, এই যে আনন্দ ভাব, সে যে আনন্দ সহকারে এখানে এসেছে, আমাকে দেখলেই তার মুখ মলিন হয়ে যাবে, সে রাগ হয়ে যাবে। তাই কি দরকার গুরুদেবকে কষ্ট দেওয়ার? তাই বলে যে তোমরা যাও দেখো, আর গুরুদেব কেমন হয়েছে সেই বর্ণনা আমাকে দিও, আর তার সে যখন হেঁটে যাবে তার যে চরণ ধুলো সেটা একটুখানি এনে আমাকে দিও, তাহলেই হবে। এবং তারপর তারা কি করে, গুরুদেবকে দেখে তার জন্য চরণ ধুলো গুরুদেবের নিয়ে আসে। সে সেই চরণ ধুলো তার মাথায়, বুকে, চোখে লাগিয়ে এবং সেটাই একটু চরণামৃত মনে করে একটু মুখে দেয়। গুরু ভক্তি তার অপার। এইভাবে করতে মানে গুরুর ভক্তি, তার নিষ্ঠা আর রাধা কৃষ্ণের প্রতি তার ভক্তি এবং গুরুর উপর তার সবচেয়ে বেশি যে রাধা গোবিন্দকে তিনি যতটা দেখার জন্য আগ্রহী বা যতটা ব্যাকুল না হতো, কিন্তু গুরুদেবকে দেখার জন্য তার ব্যাকুলতাটা ছিল অসাধারণ। মানে তিনি গুরুদেবকে না দেখে থাক, প্রতিটা দিন যেন তার মনে হচ্ছে অনেক কষ্টে দিনগুলো যাচ্ছে। কিন্তু এইভাবে গুরুর প্রতি ভক্তি করতে করতে তার একনিষ্ঠ ভক্তিতে তার ভিতরে এই শক্তি হয়ে যায় যে গুরুদেব এর কখন কি হচ্ছে, কোন মুহূর্তে গুরুদেব কেমন আছে, সে ঘরে বসেই জানতে পেরে যায়, বুঝতে পারতো, দেখতে পারতো। এই স্থিতি তার চলে আসে। তখন রাতের বেলায় গুরুদেব একদিন প্রদীপ হাতে নিয়ে তার তাদের ওখানেই ওই মধ্যপ্রদেশেই সে গুরুদেব কোনোখানে যেতে চায়, কিন্তু হাওয়াতে প্রদীপ নিভে যায়। কিন্তু গাছের একটা ডাল এতটাই নিচে ছিল সেটা গুরুদেবের কপালে লাগে এবং গুরুদেবের কপালে লাগে। এটা তখন গুরুদেব একাই ছিল, কিন্তু কেউ ছিল না। এইদিকে ওই রসিকলাল এই ঘটনা তিনি ঘরে বসেই বুঝতে পারে যে গুরুদেবের আঘাত লেগেছে। সে কাঁদতে কাঁদতে চিৎকার করে এবং তার আশেপাশে যে তারকে তার সঙ্গে থাকতো তাদেরকে বলে, তার শিষ্যরা তাদেরকে বলে যে তোমরা শিগগিরই যাও, আমার গুরুদেবের বড় আঘাত লেগেছে, তার মাথায় লেগেছে, তোমরা শিগগিরই যাও, তাকে সুস্থ করার ব্যবস্থা করো। তারা তখন বলে যে গুরুদেবের কাছে গিয়ে বলে যে আপনার যে মাথায় লেগেছে যে সেটা বলে তোমরা কি করে জানলে যা আমার মাথায় লেগেছে? বলে কালকে আপনি যখন যাচ্ছিলেন প্রদীপ হাতে নিয়ে তখন আপনার গাছের ডাল মাথায় লেগেছে না? বলে আমি একা ছিলাম, তোমরা কি করে জানলে? বলে আপনারই শিষ্য রসিক লাল, সে হলো আপনার যা হয় সেই সে জানতে পেরেছে।
তাই আপনার আঘাত লেগেছে, রক্ত ঝরছে তার কপাল দিয়ে, সেই আমাদেরকে বলছে যে যাও, আমার গুরুদেবের আঘাত লেগেছে। তখন গুরুদেব কি করে, তাদেরকেই উপরন্ত ইয়ে করে, ধাওয়া দেয় যে বেশি তোমরা জানো, যাও তোমরা এখান থেকে। গুরুদেব এটা বলে। এই বলে গুরুদেবের সঙ্গে যে শিষ্যরা ছিল, গুরুদেব বলে আমি আর এখানে থাকবই না, আমাকে বৃন্দাবনে নিয়ে চলো, বৃন্দাবনে চলে যাব আমি। কিন্তু গুরুদেবকে সমস্ত বড় বড় মানে সাধু এবং মহাপুরুষ, মানে যারা নাকি ভক্তি জ্ঞানী, তারা গুরুদেবকে বারবার বলে যে আপনি রসিকলালকে গ্রহণ করুন, কারণ সে প্রকৃত আপনার উপরে শ্রদ্ধা ভক্তি, তার এত কষ্ট দেখা যাচ্ছে না, আপনাকে একটু দেখার জন্য কষ্ট করছে। কিন্তু কারো কথা গুরুদেব শোনে না। গুরুদেব কি করে, বৃন্দাবনে চলে আসে, বলে আর থাকবোই না এখানে। বৃন্দাবনে এসে এবং ওখানকার মানুষের মধ্যে, নানান রকম ভক্তদের মধ্যে, শিষ্যদের মধ্যে আলোচনা করতে থাকে যে গুরুদেবের কি মাথা নষ্ট হয়ে গেছে, গুরুদেব এরকম কঠোর কি করে হয়ে গেল, এতটা কঠোর যে যার এই রকম পরিস্থিতি, গুরুদেবের ব্যথা লাগলে, যার নিজের ব্যথা লাগছে, গুরুদেবের ব্যথা লাগছে, তার কপাল গুরুদেবের ব্যথা লাগছে আর রক্ত ঝরছে রসিকলালের কপাল দিয়ে, তারপরেও গুরুদেব এত তার উপর কঠোর, এতটাই কঠোর, এতটা নিষ্ঠুর। গুরুদেব কি করে, ওই রসিকলাল যেহেতু ওইখানে আছে, সেই কথা যখনই শুনতে পায় আর এবং গুরুদেবের যা পরিস্থিতি হচ্ছে রসিকলাল সেটা দেখতে পায়, এই কথা যখনই জানে গুরুদেব তখন কি করে, বলে আমি এক্ষুনি বৃন্দাবনে যাব। বৃন্দাবনে চলে যায়। বৃন্দাবনে তিনি একজনকে সেবার দায়িত্ব দিয়ে এসেছিলেন, কিন্তু তারপরে যখন তিনি বৃন্দাবনে পৌঁছে, তখন যখন তিনি রাধা মানে কৃষ্ণ তার সেই বিগ্রহে, সেই গর্ভগৃহে যখন নাকি ওই নরহরি দেব সে ঢুকতে যায়, তখন গিয়ে ভেতরে দেখে যে রাধা আর কৃষ্ণ দুজনেরই চোখে জল। যখন চোখে জল দেখে তখন ওই নরহরি দেব বলে যে তোমাদের চোখে জল কেন? যে তুমি আমার কি কোনো অপরাধ হয়েছে, আমার কি সেবায় কোনো ত্রুটি হয়েছে, কেন তোমরা দুজন কাঁদছ? তখন রাধারানী আর ভগবান কৃষ্ণ দুজনই প্রকট হয় এবং রাধারানী এগিয়ে এসে বলে যে নরহরি, তুমি রসিকলালকে খবর দিয়ে তাকে ডাকো এখানে। আমি বলছি এই রকম পরীক্ষা তো কৃষ্ণও নেয় না, এই রকম পরীক্ষা তো দেবতারাও নেয় না, তুমি এতটাই কঠোর পরীক্ষা নিচ্ছ। আমি বলছি তাকে তুমি এক্ষুনি ডেকে নিয়ে আসো। এই বলে যখন ওই রাধা শ্যাম আর শ্যামার চোখে জল দেখে, তখন নরহরি কী করে, তার তাদের এই কথা শুনে সে নৃত্য করতে থাকে। বলে, এই দিনটার জন্যই আমি অপেক্ষা করছিলাম, আমি এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম যে রসিকলালকে আপনারা কবে ডাকবেন বৃন্দাবনে। তাই আমি তো তাকে বৃন্দাবন থেকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু তাকে বৃন্দাবনে আপনারা কবে ডাকবেন এই দিনটির জন্যই আমি অপেক্ষা করছিলাম বলে সেদিনকে আর সেই নরহরি দেব, আর নরহরি দেব যে কয়েক বছর ধরে তিনি যে এই কঠোর আচরণ যে তিনি দেখিয়েছেন, সেদিনকে তার মধ্যে আর কোনো কঠোরতা ছিল না। নরম একজন পরম ভক্ত, যেমন একটা সাধুর হৃদয় যেরকম হয় সেই রকম হৃদয় নিয়ে সে আনন্দে বিভোর হয়ে আছে যে আজকে রসিকলাল আসবে। সঙ্গে সঙ্গে লোক পাঠিয়ে রসিকলালকে এনে ওই গর্ভগৃহে রাধা কৃষ্ণের কাছে রসিকলালকে ভিতরে ঢুকিয়ে বলে, এই নাও তোমার রসিকলাল, এই দিনটির জন্য আমি অপেক্ষা করছিলাম। তারপর থেকে ওই রাধা কৃষ্ণ শ্যামা আর শ্যামের ওই সেবা ওই রসিকলালই শুরু করে দেয়। আসলে ওই নরহরি তিনি প্রচণ্ড কঠোর হয়ে তিনি পরীক্ষা এইভাবে করছিলেন যে রসিকলালের মতন যে নাকি গুরু প্রতি নিষ্ঠা, এত গুরুদেব তার উপরে কঠোরের থেকে কঠোর আদেশ করেছে, কিন্তু সেগুলো মুখ বুজে সে পালন করেছে, কিন্তু একবারও তার মনের মধ্যে এই চিন্তা আসেনি যে আমি গুরুকে ত্যাগ করে দেব, দরকার নেই এরকম গুরুর, একবারও তার মনে আসেনি। বরঞ্চ গুরুকে দেখতে পাচ্ছে না বলে, গুরুর সেবা করতে পারছে না বলে তার মন আরও ব্যাকুল, আরও গুরুর প্রতি তারও নিষ্ঠা, আরও ভক্তি আরও যেন বেড়েই গেছে। তাই এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।